বাংলাদেশের প্রায় তিন দিকেই বেষ্টন করে আছে ভারত, সামান্য কিছু অংশ মিয়ানমারের সাথে সংযুক্ত এবং বাংলাদেশের দক্ষিণ অংশটা বঙ্গোপসাগরের সাথে। বাংলাদেশের মোট বিভাগে আছে আটটি। এই আটটি বিভাগের মধ্যে দুটি বিভাগের সাথে ভারত কিংবা মিয়ানমারের সাথে কোনো সীমানা নেই, অর্থাৎ বাংলাদেশের সাথে বহির্বিশ্বের দুটি দেশের সাথে সীমান্ত রয়েছে, একটা ভারত, একটা মিয়ানমার। বাংলাদেশের আটটি বিভাগের দুইটি বিভাগের সাথে ভারত কিংবা মিয়ানমারের কোনো সীমানা নেই। সেই দুটি বিভাগ হচ্ছে, একদম মাঝ বরাবর আছে ঢাকা বিভাগ, মাঝখানে হওয়ার কারণে এর কোনো সীমান্তবর্তী জেলা নেই। আবার বরিশাল বিভাগটা এই জায়গার হওয়ার কারণে, দক্ষিণ অংশ হওয়ার কারণে এই বরিশাল বিভাগের সাথেও কোনো সীমান্তবর্তী জেলা পার্শ্ববর্তী দেশের সাথে নাই। বাংলাদেশে মোট জেলা রয়েছে, মোট জেলা হচ্ছে চৌষট্টিটা। এর মধ্যে ঠিক অর্ধেক সংখ্যক অর্থাৎ সীমান্তবর্তী সীমান্তবর্তী জেলা হচ্ছে এর অর্ধেক সংখ্যক অর্থাৎ বত্রিশটি। ভারতের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রয়েছে তিরিশটি এবং মিয়ানমারের সাথে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা রয়েছে তিনটি। তাহলে দেখা যাচ্ছে মিয়ানমারের সাথে তিনটি, ভারতের সাথে তিরিশটি, মোট তেত্রিশটি হচ্ছে, আমি বলেছি বত্রিশটি। তাহলে একটা বেশি কেন? একটা হচ্ছে একটি জেলা আছে যে জেলাটার সাথে ভারত এবং মিয়ানমার দুটি দেশেরই সীমান্ত রয়েছে, আর সেটি হচ্ছে আমরা দেখব ম্যাপের মধ্যে বলতে সেটা চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি জেলা, যার সাথে ভারত এবং মিয়ানমার দুটি জেলা, দুটি মানে দুটি দেশের সাথে এই জেলাটির সীমান্ত রয়েছে। বাংলাদেশের চৌষট্টিটি জেলার মধ্যে কোন বিভাগের কয়টি জেলা কোন দেশের সাথে সীমান্ত রয়েছে সেটা আমরা ম্যাপের মাধ্যমে সহজে দেখে নিব। প্রথমে চলুন, এটি হচ্ছে আমাদের খুলনা বিভাগ। খুলনা বিভাগে মোট জেলা আছে দশটি। এই দশটি জেলার মধ্যে সীমান্তবর্তী ভারতের সাথে সীমান্ত রয়েছে মোট ছয়টি জেলা।
কোন ছয়টি জেলা? তারা হচ্ছে প্রথমে সাতক্ষীরা, তারপর যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া। এই ছয়টি জেলার সাথে ভারতের সীমানা রয়েছে। অর্থাৎ এটা হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী, খুলনা বিভাগের সীমান্তবর্তী জেলা। এরপর উপরের দিকে গেলে দেখতে পাবো হচ্ছে এটা হচ্ছে রাজশাহী বিভাগ। রাজশাহী বিভাগে মোট জেলা রয়েছে আটটি। রাজশাহী বিভাগে মোট জেলা হচ্ছে আটটি। এই আটটি জেলার মধ্যে চারটি জেলা হচ্ছে সীমান্তবর্তী জেলা। কোন চারটি? রাজশাহী জেলা, চাঁপাইনবাবগঞ্জ জেলা, নওগাঁ জেলা এবং জয়পুরহাট জেলা। এরপরে রাজশাহীর ঠিক উপরের দিকে রয়েছে বাংলাদেশের সর্ব উত্তরের বিভাগ রংপুর বিভাগ। এই রংপুর বিভাগের মোট জেলা আছে আটটি। এই আটটি জেলার মধ্যে ছয়টি জেলায় ভারতের সাথে সীমানা রয়েছে। কোন ছয়টি জেলা ভারতের সাথে সীমানা রয়েছে, সীমান্ত রয়েছে? তার হচ্ছে দিনাজপুর জেলা, ঠাকুরগাঁও জেলা, পঞ্চগড় জেলা, নীলফামারী জেলা, লালমনিরহাট জেলা এবং কুড়িগ্রাম জেলা। এরপরে রংপুরের ঠিক নিচেই ডান দিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ। ময়মনসিংহ বিভাগের মোট জেলা হচ্ছে চারটি। আর এই চারটির মধ্যে চারটি হচ্ছে ভারতের সাথে সীমান্ত রয়েছে। অর্থাৎ চারটি জেলায় এই ময়মনসিংহ বিভাগের চারটি জেলাই সীমান্তবর্তী জেলা। তারা হচ্ছে জামালপুর, শেরপুর, ময়মনসিংহ এবং সর্বশেষ নেত্রকোনা। এরপরে ময়মনসিংহের ময়মনসিংহ বিভাগের ঠিক ডান পাশে বাংলাদেশের উত্তর পূর্ব কোণে যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে সিলেট বিভাগ। সিলেট বিভাগের মোট চারটি জেলা এবং এই চারটি জেলার চারটি হচ্ছে ভারতের সাথে সীমান্ত রয়েছে। তারা হচ্ছে কারা কারা? সুনামগঞ্জ জেলা, সিলেট জেলা, হবিগঞ্জ জেলা, মৌলভীবাজার জেলা। এরপরে আমাদের সর্বশেষ সীমান্তবর্তী বিভাগটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে আয়তনে বড় বিভাগ চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের মোট এগারোটি চট্টগ্রাম বিভাগে মোট এগারোটি জেলা আছে। এই এগারোটি জেলার মধ্যে সীমান্তবর্তী জেলা হচ্ছে আটটি। সীমান্তবর্তী জেলা হচ্ছে মোট আটটি। এর মধ্যে ভারতের সাথে সীমান্ত রয়েছে ছয়টা আর মিয়ানমারের সাথে রয়েছে তিনটা। এখন মিয়ানমারের সাথে একটু বেশি মনে হচ্ছে, তার মানে আগেই বলেছিলাম আমি যে একটা জেলা আছে যে জেলাটা দুইটি দেশের সাথে সীমান্ত রেখেছে, রাঙ্গামাটি জেলা। রাঙ্গামাটি জেলার সাথে যেমন ভারতের সীমান্ত রয়েছে, ঠিক রয়েছে মিয়ানমারের। ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় এই জায়গা পর্যন্ত এখানে আছে মিয়ানমারের সীমান্ত, আবার এখানে আছে ভারতের সীমানা। তাহলে ভারতের সাথে সীমান্তবর্তী চট্টগ্রাম বিভাগের জেলাগুলো কোনগুলো? সেগুলো হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি এবং রাঙ্গামাটি। এবং মিয়ানমারের সাথে সীমান্তবর্তী জেলা রয়েছে তিনটা। এক হচ্ছে রাঙ্গামাটি তো আছে দুটো দেশের সাথে, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার। এই বাংলাদেশের মোট চৌষট্টি জেলার মধ্যে বত্রিশটি সীমান্তবর্তী জেলা। এবং আগেই বলেছি যে বরিশাল এবং ঢাকা বিভাগের সাথে বাংলাদেশের কোনো সীমান্তবর্তী জেলা ভারতের নাই। পরবর্তীতে আমরা জানব এই জেলাগুলোর মধ্যে বাংলাদেশে যে চব্বিশটা স্থলবন্দর আছে, কোন স্থলবন্দর কোন জেলায় অবস্থিত সেটি আমরা ম্যাপের মাধ্যমে দেখে নেব।